সফল হতে গেলে যে পাঁচটি কাজ কখনোই করা যাবে না। নাম্বার এক, অন্যকে অনুকরণ করা। অন্যকে দেখে তার মতো হতে চাওয়া তোমার নিজের পরিচয়কে ধ্বংস করে। সফল হতে চাইলে নিজস্বতা গড়ে তোলো, কারণ আসল মানুষেরা ইতিহাস লিখে। মনে রাখো, কপি করলে তুমি সর্বদা পিছিয়েই থাকবে। নাম্বার দুই, ভয় পেয়ে কাজ না করা। ভয় সবচেয়ে বড় শত্রু। নতুন কিছু করার আগে ভয় পাবই, কিন্তু তাতে থেমে গেলে কখনোই বড় কিছু অর্জন করা যাবে না। মনে রেখো, যারা ভয় পায় তারা সাফল্যের মুখ দেখে না। নাম্বার তিন, সময় নষ্ট করা বা অলসতা। ঘুম, সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি, কাজ ফেলে রাখা, এগুলো ব্যর্থতার মূল কারণ। সময় নষ্ট করলে সময় একদিন তোমাকেই নষ্ট করে দেবে। সময়কে যত্ন করো, সাফল্য তোমার পেছনে দৌড়াবে। নাম্বার চার, নেগেটিভ মানুষের সাথে সময় কাটানো। যারা সবসময় খারাপ বলে, হতাশ করে, তারা তোমার মনোবল নষ্ট করে দেবে। আশেপাশে ইতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষ রাখো। সফল হতে চাইলে ইতিবাচক চিন্তাধারাই হওয়া উচিত তোমার জ্বালানি। নাম্বার পাঁচ, ছোট ছোট ব্যর্থতায় হতাশ হওয়া। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা শুধু শেখার একটা সুযোগ। যারা হাল ছাড়ে না তারাই একদিন ইতিহাস তৈরি করে। মনে রেখো, প্রতিটি ব্যর্থতা তোমাকে সফলতার এক ধাপ কাছাকাছি নিয়ে যায়। সর্বশেষে আমি বলতে চাই, সফল হতে চাইলে নিজেকে নিয়ন্ত্রণ করো, অন্যকে নয়। সময়কে ব্যবহার করো, নষ্ট নয়। নিজের উপর বিশ্বাস রাখো, সন্দেহ নয়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন। ধন্যবাদ।